হ্যালো গাইস, আসসালামু আলাইকুম ইউটিউব চ্যানেল টু ব্যাক। এখন একটি গুরুত্বপূর্ণ আমি একটি একটি গুরুত্বপূর্ণ কথা বলবো। এই সমস্যা কেউরই এখনই হয়েছে না, কিন্তু হঠাৎ অনেকেরই হয়েছে। এই চ্যানেলটি দেখার আগে একটি লাইক করেন, সাবস্ক্রাইব করেন, কমেন্ট করেন, কমেন্টে বলে দেন নাইস ভিডিও বা গুড ভিডিও। এখন আপনাদেরকে আমি যে বিষয়টি দেখাইব সেটি হলো গিয়ে, এই যে দেখেন, ফোনের স্ক্রিন কাজ না করলে কি করণীয়। এই দেখেন আমার ফোনের স্ক্রিন কিন্তু কাজ করছে না। এই দেখছেন, কোনো মতেই আমার ফোনের স্ক্রিন কাজ করছে না। এই দেখেন, বাড়ি দিলে কোনো কিছুই হচ্ছে না। এই দেখেন আমার ফোনের স্ক্রিন কিন্তু কোনো রকমই কাজ করছে না। এই দেখছেন, কিন্তু কাজ করে নাই। এখন কেমনে কাজ করবে, এটা উপায় হলো গিয়ে একটাই। তো ভিডিওটি দেখার আগে চ্যানেলটিকে লাইক করে দেন, সাবস্ক্রাইব বাটনটি অন করে দেন, সবগুলো ভিডিও কানেক্ট করে দেন। প্রথম সাবস্ক্রাইবে চাপ দেন, পরে একাধিক সব ভিডিও কানেক্ট করুন, এইখানে চাপ দেন। এই দেখেন আমার ফোন কিন্তু কোনো মতেই কাজ করছে না। এই দেখছেন, হিমুনিয়া করে কাজ করছে না। এটা করণীয় আমি বলবো একটু পরে বলছি। এর আগে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন। এই দেখেন কোনো বাইক কিন্তু কাজ করছে না আমার এই ফোনটি। এই ফোনটি হলো গিয়ে রেডমি। এই ফোনটি দেখতে পাচ্ছেন, রেডমি। রেডমি ফোন কিন্তু ফোন ভালো না সেটা বলবো না, হয় আমি একটাতে বলবো কেউ রেডমি ফোন কিনবেন না। কারণ এই দেখেন রেডমি ফোন হয়তো ভালো, কিন্তু মাঝে মধ্যে এমন একটি সমস্যা করবে যে অবাকে করার মতো। তো এই করণীয়টা আমি আপনাদেরকে বলবো। ওই করণীয়টা বলার আগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, অল বাটনটি অন করে দিবেন, কমেন্টে বলবেন নাইস ভিডিও বা গুড ভিডিও। আমার এই এডি হলো গিয়ে একটাই করণীয়, আপনারা প্রথমে যে এই সাইড বাটনে চাপ দিয়ে ধরবেন, কোনো কাজ হচ্ছে না। কাজ না হলে আপনারা কি করবেন জানেন? আপনাদের বাড়ির আশেপাশে কোনো মোবাইলের দোকান, কোনো মেকারের দোকান বা আপনাদের বাজারে কোনো মেকারের দোকান, ওইখানে যাবেন। ওইখানে গিয়ে বলবেন ভাই আমার মানে সমস্যার কথা বলবেন না, বলবেন ভাই আমার এই যে ফোনটা তো কোনো কাজ করছে না, এখন টাকা পয়সা তো শর্ট, আপনি কি এক কাম করেন আমার ব্যাটারিটা একটু খুললে আবার লাগাই দেন। দেখবেন আপনার ব্যাটারি খুলে যখন লাগাবে তখন দেখবেন অটোমেটিক্যাল কাজ করা শুরু করবে, একশো গ্যারান্টি। এই যে আমি এখন মেকারে বগলে যাইব, এই প্রথম ভিডিও শেষে কি কি হয়েছে, ফোন খুলছে কিনা মেকারে বগলতে দেখাইয়া। এই ভিডিওটা পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। একটা করণীয় দেখেন, যত ভিডিও দেখেন কিনা আপনাদের এই সবাই বলবে একটা এই স্ক্রিনে চাপ দিয়ে ধরতে, স্ক্রিনে যদি কাজ না করে তাহলে আপনার কি লাভ, কি লাভ এইসব ভিডিও দেখিয়া। এই কিন্তু কোনো রকম কাজ করবে না। আপনাদের বাজারে আশেপাশে কোনো মেকারের দোকানে গিয়ে বললেন ভাই, দেখবেন একটা পিন দেয়া কম্পিউটার লগে কানেক্ট করিয়া পরে দেখবেন অটোমেটিক্যাল আপনার এক খুলে দিবে। এক এক থেকে দেড়শো টাকা লাগতে পারে, এর বেশি টাকা লাগবে না, এক দেড়শো টাকা লাগবে। তো হ্যালো গাইস, আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, ইনশাল্লাহ শেয়ার করে দেবেন, কারণ যে অনেকেই দেখতে পারে। এসব কিন্তু অনেকেরই হয়, এসব কিন্তু সমস্যা কেউরই হয় নাই, কেউ জানে না, কিন্তু অনেকেরই কিন্তু সমস্যা হতে পারে। তো গাইস, এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ জানাই। এই চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, যে নিয়মিত আমি একটা ভিডিও ছাড়লে আপনার কাছে পৌঁছে যাই, তাই অবশ্যই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।